দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশেষ ম্যাচে নেইমারের জাদুকরী জোড়া গোলে বড় জয় পেয়েছে সান্তোস এফসি। তো ব্রাজিলিয়ান সিরিয়া লিগে সান্তোসের পরবর্তী ম্যাচের সময়সূচি, অর্থাৎ কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। সিরিয়া লিগের 18তম রাউন্ডের ম্যাচে মাঠে নামতে যাচ্ছে সান্তোস এফসি, যেখানে ব্রাজিলিয়ান সিরিয়া লিগে সান্তোসের প্রতিপক্ষ কুরুজেইরো। আগামী 11ই আগস্ট রাত 3টা 30 মিনিটে মুখোমুখি হবে সান্তোস এফসি এবং কুরুজেইরো। দুদলের সাম্প্রতিক পারফরমেন্স: নিজেদের খেলা লাস্ট ম্যাচে দুদলই জয় পেয়েছে, এর আগের ম্যাচে দুদলই ড্র করেছে। তাই সাম্প্রতিক পারফরমেন্সে দোনো দলই মোটামুটি ছন্দে রয়েছে। হেড টু হেড পাঁচ দেখায় চারবারে উইন করেছে কুরুজেইরো এবং একবার উইন করেছে সান্তোস এফসি। লাস্ট ম্যাচে 3-0 গোলের ব্যবধানে সান্তোসকে হারায় কুরুজেইরো। তো এই ম্যাচটিও তাদের ঘরের মাঠে, তাই নিজেদের ঘরের মাঠে ফেভারিট হিসাবে সান্তোসের বিপক্ষে মাঠে নামবে কুরুজেইরো। উইন পসিবিলিটির দিক থেকে 62% জয়লাভ করতে পারে কুরুজেইরো এবং 14% সান্তোস এফসি আর 24% ম্যাচটি ড্র হতে পারে। তো আপনার মতামত কি, এ ম্যাচে কোন দল জয়লাভ করবে কমেন্টসে জানান।